সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ ৪ জুলাই ২০২৩। আমরা খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। সামনে একটা দেখছি বেশ সুন্দর, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। দাঁতে নাই, দেখা দেখি চলছে এই শাহিওয়াল ষাঁড়টি, দেখছেন দেখা দেখি চলছে। কত বলছে? কইতে কইতে হবে। ভাই কত দিছে?
70 75 হয় না,
70 দিচ্ছেন তবু হয় না। ভাইয়া কত চাইলো? 100। 70 এবং 100।
এ রব্বানি ভাই
কত ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে এটা লাস্ট?
লাস্ট আপ 85।
85। এটা সর্বশেষ 85,000 হলে এইটা বিক্রি হবে। এই পাশে আরো একটা শাহিওয়াল ষাঁড় দেখছি। আসসালামু আলাইকুম চাচা, দাম কি বেড়ে গেছে না কমে গেছে?
ওয়ালাইকুম সালাম। আমি তো একটু এলোমেলো বাজারটা বাড়ে।
এলো পাথারি মনে হচ্ছে।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা? 100। কত বলছে চাচা?
বলতেছে 80 বলতেছে, কেউ 80 ভাগ।
80। 80 ভাঙতে। ভাই এটা কত দিয়েছেন দাম আপনি? এটা দেন নাই? ও আচ্ছা আচ্ছা, কেউ 80 কেউ 80 ভাঙতে। বেচা কেনার দাম চাচা?
বেচা কিনা 90 হইলে দিব আমরা,
90 তো যাবে না, কমাইতে হবে না দাম?
দেখি এখন ভাগ্য কি হয়।
মানে 85 ছাড়া যায়? 85 দেখা যাক, শেষে বিক্রি না হলে 85-তে বিক্রি করবেন। এই যে ভাইয়া কি অবস্থা শাহিওয়াল ভাই? কত চাচ্ছিলেন এটার দাম? এটা কিন্তু ক্রস শাহিওয়াল।
হ্যাঁ, রাজশাহী মানে।
কত চাওয়া হচ্ছে ভাইয়া এটার দাম?
95, 95,
95। কত বলে কাস্টমারে?
70, 75।
70-75। বেচা কেনার দাম কেমন ভাই? 90। এটা সর্বশেষ 90,000 হলে বিক্রি করতে চায়। 70-75 হাজার টাকা নাকি দাম বলছে। এটা কয় দাঁত না? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। হ্যাঁ ভাই, কত বলছে ভাইয়া? কত দিল দাম?
90 ভাঙতে বলে ভাই।
কত চাইছেন লাস্ট?
লাস্ট 2000 শর্ট বলে দিছি।
2000 শর্ট মানে কত থেকে?
100।
100 থেকে। দাঁত তো হয় নাই না ভাইয়া? আগর আগর, দাঁত হয় নাই, আগর। 90 থেকে 2000 শর্ট, আর 1 লাখ থেকে 2000 কম হলে বিক্রি করবেন এইটি। আর কিছু কমে আসবে নাকি ওটাই ফিক্সড?
এখন যদি কেউ আসে ভাই, দামাদামি সাক্ষাৎ হইতে পারে।
আমাদের সাক্ষাতে আরো 2-1 হাজার কমতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।
নাই রে, এলা দাম নাই রে। দাঁতি দিছে মালটা।
কত হাত ভাই, কত বলছেন?
280।
2 কম 80। ও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে ভাই।
কত চাইছে ভাইরা লাস্ট?
85, 86 বাড়ি মারতেছে।
85-86 বাড়ি মারতেছে। 2 কম 80 দাম বলছেন। ও 85-86 কয়ে গেছে,
দাঁড়ায় আছে লোক এখনো,
এখনো দাঁড়ায় আছে।
আপনার পিছনে দাঁড়ায় আছে।
এটা কিন্তু দুই দাঁত বয়স। আর এখন কিন্তু দাঁতালো গরু মানেই কিন্তু রেটটা একটু কম। এখানে আমরা আরো একটা সুন্দর কালার এবং সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় দেখছি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা চাচা বাজারের?
এই তো বাজার 100 ভাঙবার কয়, লাখ ভাঙবার কয়, 120 চাই।
কেমন? 120 চান, লাখ ভাঙাতে বলে। দেখছেন 120 চাওয়া হচ্ছে, লাখ ভাঙাতে দাম বলছে। কেমন চাচা লাস্ট বেচা কেনা টার্গেট?
টার্গেট 100 লিখি।
100-র কাছাকাছি। দাঁত হয়েছে নাকি? দুই দাঁত? ও দাঁত হয়ে গেছে। 100-র কাছাকাছি হলে এইটা বিক্রি করতেছে। কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হয়েছে? কত হলো ভাই?
এই মোনার ভাই, এটা কোটা কি কি
কত হলো?
ভালো আছে?
হ্যাঁ ভালো আছেন।
95
95। দাঁতালো নাকি অদাঁত? দাঁতালো।
পার্সেন্ট ফাঁক হয়েছে,
হ্যাঁ, ও ফাঁক হয়েছে। আমরা তো দেখলাম কালকে আমবাড়িতে হাটে কিনলেন, এক গাড়ি ভাড়া দিচ্ছেন।
এক গাড়ি পাঠা দিচ্ছি।
আজকে খোঁচাবাড়িতে কয়টা কিনেছেন?
কোথায় কোথায় বাড়িতে তিনটা কিনেছি,
তিনটা কিনেছেন। আরো কতগুলা কিনবেন?
আর এক গাড়ি।
আরো এক গাড়ি। কেমন মনে হলো সব মিলিয়ে?
যদি চাইপা চাইপা কিনা যায় তাহলে ঠিক আছে, নাহলে সব বাজার এক।
হ্যাঁ, সব বাজারে কি মানে চাইপা চাইপা কিনতে পারলেই বুঝা শুই না কিনতে হবে,
বুঝা শুই না কিনতে হবে। হ্যাঁ, মানে তাড়াহুড়া করলে গরু কিনা যাবে না।
তাড়াহুড়া করলে গরু কেনা যাইব না।
আমরা পুরাটা মাঠ 4টা 5টা গরু দিচ্ছি, দেওয়ার পরে টার্গেট করে রাখছি কোন গরুটা কত।
ঘুরছেন, কোন গরুটা কত হলে নেওয়া যাবে
লাস্টের সময় লাভ 500 দেই, 1000 দেই, দিয়ে আমরা বেশি নিয়ে যাবো।
দিয়ে দেই না। ঠিক আছে, কথা অনেক সুন্দর। সব বাজারে কি কিনতে পারলেই দাম কম, আর কিনতে হেরে গেলেই দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে পারলে ভালো। আর আগে নিজের জানতে হবে যে এই গরুটা কতটুকু গোস্ত আছে, এইটা হইলো তার প্রথম, নাইলে তার খামার করে কোনো লাভ নাই, লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম খামার করে কোনো লস কিন্তু।
আমরা এখন যেটা কিনছি এটা যে গরুটা এরা কইছে 4 মণ, আমিও জানি 4 মণ, তারপর আমি 20 কেজি 15 কেজি ঘাটতি দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘাটতি দিচ্ছেন।
নিতে এটা নিতে আমি মুন্সিগঞ্জে যাবো, এটা মনে করেন 10 কেজি কমে যাইব, ওইটা আমি বাদ দিয়ে নিছি।
হ্যাঁ, কমে যাবে, বাদ দিয়ে নিচ্ছেন,
এই 10 কেজি আমার ফিল আপ করতে 15 দিন পালতে হইব।
15 দিন পালতে হবে। না সুন্দর।
তা আমার 5 করে মনে করেন 5 5 25, 4 5 100, যদি 25,000 টাকা মনে হয় তাহলে 1 লক্ষ টাকা দাম আছে।
হ্যাঁ
আমি 5,000 টাকা হাতে রাখছি, 95, কারণ 5,000 আমার লাগবো নিতে, গরুটা খরচ আছে, যেহেতু 2 দিন আমি এই জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই। না ঠিক আছে।
এই 25,000 টাকা মন আমার বললো আমার হিসাবে আর কি।
হ্যাঁ না আপনার এখানে 25,000 টাকা আপনার হিসাবে বললো, আর ওনারা কত করে বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা মানে সেম সেমই আর কি, সেম
সেম সেম। তাহলে টার্গেট এবং কেনা বেচা প্রায় মিলে গেছে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিনার মধ্যে সব এইখানে গরু আছে আবার 35,000 টাকা মন চলতেছে, কিন্তু ওগুলো আমাকে এখন না, এখন তো আমরা বিক্রি করে দেবো, এখন আমাকে গোস্ত লাগাইল গরুটা দরকার।
35,000 চলতেছে, বিক্রি করলেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ।